ঢাকা জেলা পুলিশের বিশেষ অভিযানে সাভারের প্রতারণাকারী চক্রের এক নারী সদস্যকে গ্রেফতার করা হয়েছে। এ সময় তার কাছ থেকে নগদ ৫০,০০০ টাকা উদ্ধার করা হয়। মঙ্গলবার সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে সাভার মডেল থানার নিউ মার্কেট এলাকার সামনে থেকে তাকে গ্রেফতার করে জেলা গোয়েন্দা পুলিশ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনায় ডিবি এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই কাজী কামাল মিয়া ও তার টিম এই অভিযান পরিচালনা করেন। গ্রেফতারকৃতের নাম সালমা আক্তার ইতি। তিনি সাভারের অমরপুর এলাকার মৃত মোজাম্মেল হক ও মৃত সালেহা বেগমের কন্যা। পুলিশ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সালমা আক্তার ইতি স্বীকার করেছে যে তিনি অনলাইন যোগাযোগের মাধ্যমে বিভিন্ন ব্যক্তির সঙ্গে সম্পর্ক তৈরি করে প্রতারণার মাধ্যমে টাকা পয়সা ও বিভিন্ন জিনিসপত্র হাতিয়ে নিতেন। গ্রেফতারকৃত প্রতারণাকারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।